সিংহ রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তিরিশ বছর পর মহারাজযোগ। সিংহ রাশির এখন সুসময়। সিংহ রাশির জীবনে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে পাঁচটি বড় ঘটনা ঘটবে। নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি লটারি নিয়ে আসছে, নাকি ভাগ্যে লুকিয়ে আছে রাজযোগ? সিংহ রাশির জাতক ও জাতিকাদের জীবনে কেন হঠাৎ করে বড় পরিবর্তন আসতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে? সিংহ রাশি মানে আগুনের মতন তেজ। আপনারা জন্মগতভাবে নেতা, আপনাদের ব্যক্তিত্ব থাকে রাজকীয় আভিজাত্য। আপনারা যেমন সাহসী তেমনই স্পষ্টভাষী। কিন্তু এই জেদ আর তেজই কি ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, নাকি এই তেজই আপনাদের সাফল্যের শিখরে নিয়ে যাবে? বন্ধুরা, গ্রহ নক্ষত্রের বিচার এবং দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের ট্রানজিট বলছে এই মাসে সিংহ রাশির জীবনে এমন পাঁচটি বড় ঘটনা ঘটতে চলেছে যা আপনাদের ভাগ্যকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেবে। আপনাদের মনটা আকাশের মতন বড়। আপনারা বন্ধুদের জন্য জীবন দিতে পারেন, আবার শত্রুতা করলে কাউকে ছেড়ে কথা বলেন না। আপনাদের রাগ নাকে ডগাতে থাকে, কিন্তু সেই রাগ বেশিক্ষণ থাকে না। সিংহ রাশির কাছে টাকার চেয়ে দামি হলো আত্মসম্মান। কেউ অপমান করলে আপনারা তা সহজে ভোলেন না। আপনারা না খেয়ে থাকবেন, কিন্তু কারো কাছে হাত পাতবেন না। প্রেমে আপনারা অত্যন্ত রয়্যাল। আপনারা সঙ্গীকে রানীর মতন বা রাজার মতন রাখেন, কিন্তু বিনিময়ে আপনারা একশো পার্সেন্ট রয়্যালিটি আশা করেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জীবনে ঘটতে চলা সেই পাঁচটি বড় ঘটনা যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। প্রেম, অর্থ নাকি চাকরি, কোথায় জুটবে সাফল্য? কেন হঠাৎ ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জীবনে এত বড় পরিবর্তন আসছে? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে মূল আলোচনা যাওয়ার আগে সকল সিংহরাশি বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনারা যারা নিজের জন্মছক বা কুণ্ডলী বিনামূল্যে বিচার করাতে চান তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের নাম ও জন্ম তারিখটি অবশ্যই লিখে জানান। সিংহরাশি বন্ধুরা, এখন প্রশ্ন হলো হঠাৎ ফেব্রুয়ারি মাসে কেন এত বড় পরিবর্তন? বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশির অধিপতি রবি কুম্ভ রাশিতে গোচর করবে, যা আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে। এর ফলে সমসপ্তম যোগ তৈরি হবে শনির সাথে। শুনতেই ভয়ের মনে হলেও সিংহ রাশির জন্য এটি কর্মক্ষেত্রে এক বিশাল রাজযোগ তৈরি করছে। অন্যদিকে বৃহস্পতি আপনার ধন সম্পত্তির স্থানে দৃষ্টি দিচ্ছে। এর মানে হলো এতদিন ধরে যে পরিশ্রম আপনারা করেছেন তার ফল পাননি, এই ফেব্রুয়ারি মাসে সুদে আসলে তার ফল পাবেন।
ভাগ্য এবার আপনাদের দরজায় কড়া নাড়ছে না, দরজা ভেঙে ঢুকতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে সেই পাঁচটি বড় ঘটনা। প্রথম ঘটনা হলো কেরিয়ার, চাকরি বা ব্যবসা। আসুন দেখি কর্মক্ষেত্রে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। সরকারি চাকরি, যারা সরকারি চাকরিতে চেষ্টা করছেন, বিশেষ করে প্রশাসনিক পদ, পুলিশ, সেনাবাহিনী বা রেলওয়েতে, তাদের জন্য ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর সময়টা গোল্ডেন পিরিয়ড। আটকে থাকা রেজাল্ট বের হবে এবং তা আপনাদের পক্ষে আসবে। যারা ইন্টারভিউ দেবেন যারা ইন্টারভিউ দেবেন তাদের কনফিডেন্স দেখে বোর্ড মেম্বাররা মুগ্ধ হবেন। যারা বেসরকারি চাকরিতে আছেন তাদের উপর কাজের চাপ বাড়বে ঠিকই, কিন্তু মাসের কুড়ি তারিখের পর আপনারা বস বা উপরের কর্তৃপক্ষের কাছ থেকে বড় কোনো প্রশংসা বা পদোন্নতি পাবেন। অফিসে পলিটিক্স বা যারা পেছনে কথা বলতো তাদের মুখ এই মাসে বন্ধ হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে সোনার গয়না, ইলেকট্রনিক্স বা ঠিকাদারি ব্যবসা, তাদের ব্যবসায় ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী দেবী দু হাতে কৃপা করবেন। দু নম্বর ঘটনা, অর্থনৈতিক অবস্থা। সবার মনে একটা প্রশ্ন, ফেব্রুয়ারিতে আমার লটারি লাগবে? বন্ধুরা, সিংহ রাশি জাতকদের জন্য এই মাসে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ প্রবল। ফেব্রুয়ারি মাসে পাঁচ, চোদ্দো এবং তেইশ তারিখ, এই তিনটি তারিখ আপনাদের জন্য লটারি বা শেয়ার মার্কেটের জন্য অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, সিংহ রাশির মানুষরা পরিশ্রমের টাকাতেই বেশি ভোগ করেন, তাই সব টাকা লটারিতে লাগাবেন না। তবে ফাটকা আয় বা পুরনো বিমা থেকে হঠাৎ মোটা টাকা পাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আপনি কি কাউকে টাকা ধার দিয়ে ফেঁসে আছেন? সেই টাকা আদায়ের জন্য ফেব্রুয়ারি মাসটা সেরা। একটু কড়া ভাষায় কথা বললেই টাকা ফেরত আসবে। তবে একটা সতর্কতা, সিংহরাশির মানুষরা শৌখিন। এই মাসে লাক্সারি আইটেম বা দামি ফোন কিনতে গিয়ে পকেট ফাঁকা হতে পারে। খরচের লাগাম টানুন। তিন নম্বর ঘটনা, প্রেম ও বিয়ে ও সম্পর্ক। ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, আর সিংহরাশির মানুষরা তো রোমান্সের রাজা। অনেকের মনে প্রশ্ন, আমার এক্স কি ফিরে আসবে? সিংহরাশি জাতকরা সাধারণত পেছনে ফিরে তাকান না, কিন্তু এই মাসে গ্রহের অবস্থান দেখা যাচ্ছে আপনার কোনো পুরনো সঙ্গী বা বন্ধু যার সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল, সে নিজের ভুল বুঝতে পেরে ফিরে আসার চেষ্টা করবে। সিদ্ধান্ত আপনার, আপনি তাকে গ্রহণ করবেন কি না। যারা সিঙ্গেল তাদের জীবনে এই মাসে নাটকীয়ভাবে কেউ আসবে, হতে পারে কর্মক্ষেত্রে সূত্রে বা কোনো সোশ্যাল মিডিয়া সূত্রে, এবং এই সম্পর্কটা খুব সিরিয়াস হবে। বিবাহিত জীবনে মাসের শুরুতে জীবনসঙ্গীর সাথে ছোটোখাটো ইগো বা জেদাজেদি হতে পারে, কিন্তু মাসের শেষে আপনারা কোথাও ঘুরতে যাবেন এবং সম্পর্ক আবার মধুর হবে। সঙ্গীর উন্নতির যোগ রয়েছে।
চার নম্বর ঘটনা, গোপন তথ্য। এই মাসের সবচেয়ে বড় গোপন ঘটনা হলো স্থান পরিবর্তন বা ট্রাভেল। হঠাৎ করে আপনাদের দূর দেশে ভ্রমণ বা ট্রান্সফার যোগ তৈরি হবে, যা আপনার কেরিয়ারের জন্য আশীর্বাদ হয়ে আসবে। এই ভ্রমণ আপনাদের জীবন বদলে দেবে। সিংহ রাশি বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আপনার জন্য লাকি কালার কি এবং কিছু প্রতিকার। এবার ভাগ্যকে নিজের মুঠোয় আনার পালা। ফেব্রুয়ারি মাসকে সেরা বানাতে এই টোটকাগুলো অবশ্যই করুন। লাকি কালার ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জন্য শুভ রং হলো কমলা, সোনালি এবং লাল। ইন্টারভিউ বা শুভ কাজে এই রঙের পোশাক বা রুমাল ব্যবহার করুন। কালো রং যতটা সম্ভব এড়িয়ে চলুন। দু নম্বর প্রতিকার, প্রতিদিন সকালে স্নান করে তামার পাত্রে জল, লাল জবা ফুল বা একটু লাল সিঁদুর মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং মনে মনে বলুন, হে সূর্যদেব, আপনার তেজে আমার জীবনে যত দুঃখ দারিদ্র্য সব পুড়িয়ে দিন। এটি করলে আপনার কনফিডেন্স কেউ ভাঙতে পারবে না। এই মাসে আপনাদের জন্য জাদুকরি অ্যাঞ্জেল নাম্বার হলো এক আর নয়। এটি সাফল্যের প্রতীক। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য সিংহাসন প্রস্তুত রেখেছি। আপনারা সিংহ রাশি, আপনারা হারতে আসেননি। গর্জন করুন এবং নিজের অধিকার ছিনিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর হ্যাঁ, বিনামূল্যে জন্মছক বিচারের জন্য কমেন্ট বক্সে নিজের নাম ও জন্ম তারিখটি লিখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। জয় মা বড় মা, জয় মা তারা।